নমস্কার সবাইকে। বিয়ে বাড়ির মানে মধ্যে হলেই আমাদের মনে হয় কি একটা যদি KATAN হতো কেমন হতো, কিন্তু অলওয়েজ তো অনেক সবসময় পয়সা থাকে না, সো একদম পকেট ফ্রেন্ডলি বাজেটে হতে হবে। অ্যান্ড যদি সেই কাতানটা আবার নেক্সট টু পিওরের ওপর মধ্যে হয় কিরকম হয় বলো তো? নমস্কার, Suchismita from SAAJKOTHA BOUTIQUE, তোমাদের জন্য একদম নেক্সট টু পিওরের একটা কাতানের ভিডিও নিয়ে চলে এসেছি। যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু বুকিং নাম্বারে বুকিং করবে। একদম মেটেরিয়ালটা আছে একদম বিষ্ণুপুরি বি প্লাস কাতানের ওপর, অসাধারণ কোয়ালিটি। ফার্স্ট কালার যেটা খুলছে, this is the ময়ূরকণ্ঠী কালারের ডুয়েল টোন। প্রাইসটা অবশ্যই আমি বলবো, দাম একদম অন্য রকম একটা থাকবে, দেখে নাও। একদম বর্ডারটা থাকবে একদম গোল্ডেন জরির সাথে, নেক্সট টু Pure KATAN ডুয়েল টোনে পাচ্ছ। অ্যান্ড অলওয়েজ অলওয়েজ Pure তো সম্ভব হয় না, তাই জন্যে সেমির মধ্যেও একদম পিওরের স্বাদ পেতে তো সবারই ইচ্ছা করে, তাই জন্য SAAJKOTHA BOUTIQUE বা পিছু পা হবে কেন, একদম নিয়ে চলে এসছে। অ্যান্ড সত্যি কথা বলতে তোমাদের आप लोगों के इतना सारा कमेंट्स आ रहे हैं शॉर्ट वीडियो से, इतना सारा बुकिंग, इतना सारा प्यार मिल रहा है ना, আমরা একদম আপ্লুত, সত্যি কথা বলছি। পুরো শাড়িটা দেখে নেবেন। প্রাইসটা আমি অবশ্যই বলবো, যারা যারা এখনো পেজটা ফলো করেনি অবশ্যই পেজটা ফলো করবেন। অ্যান্ড আজকে দুপুরে লাইভটা দেখেছেন তো কেমন লাগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন, this is the first colour, একদম নেক্সট টু Pure KATAN के ऊपर जाएगा, मयूरकंठी कलर का डुअल टोन, दोनों साइड एकदम गोल्डन जरी बॉर्डर में आ जाएगा। Just see the overall look, অসাধারণ দেখতে। एंड ये जाएगा इसका पल्ला का portion. Price only and only आप सबके लिए 1195, 1195 টাকার শাড়ি, একদম পিওরের স্বাদ পাচ্ছেন, অসাধারণ মেটেরিয়াল, নিয়ে দেখতে হবে কিন্তু। একটাই BOOKING NUMBER থাকে আমাদের 8334088719। অবশ্যই কিন্তু একটা রিয়াকশন দেবে, কারণ তোমাদের রিয়াকশনটা না বড্ড বেশি ভালো লাগে। অ্যান্ড তোমাদের রিয়াকশনটা না খুব নিজের লাগে, বুঝতে পেরেছো? মানে চিনি না হয়তো তোমাদের, বাট রিয়াক্ট করলে মনে হয় এই আবার পরের দিন পাবো এই দিদিটাকে, এরকম একটা ফিল হয়। অবশ্যই কিন্তু রিয়াকশনটা দিও অ্যান্ড একটু শেয়ার করতে থাকবেন। জাস্ট দেখুন নেক্সট কালার, ও গো দেখো, जस्ट ये कलर देखिए, অসাধারণ। 1195 में अगर ये साड़ी मुझे पहले मिल जाता ना तो मेरा वार्डरोब तो भर भर के पूरा ये साड़ी हम लोग रख लेते। এন্ড এটা থেকে না কোনটা আমি নিজের জন্য নেবো একটু বলো না, ভীষণ ভালো ভালো কালার, আমি না বুঝতে পারছি না কোনটা নিজের জন্য রাখবো। জাস্ট ये দেখুন, ये जाएगा पल्ला का पोर्शन, कलर जाएगा पिंक के साथ ऑरेंज एंड गोल्डन के ट्रिपल टोन, एंड ये जाएगा ब्लाउज पीस, स्लीव्स में रहेगा बॉर्डर। आउटस्टैंडिंग, फटाफट बुकिंग कीजिए। जो लोग लाइट कलर चार्ट पहनते हैं ये सब कलर लीजिए, जो लोग डीप कलर चार्ट पहनते हैं ना वो सब डीप कलर चार्ट लीजिए। ये कलर किसको चाहिए, ये কালারটা কার চাই বলো? অসাধারণ কালারটা, মিষ্টি রানী কালার। অবশ্যই জানিও কেমন লাগছে। 1195। আর যে শর্ট ভিডিও গুলো আসছে তোমরা ঠিকঠাক বুঝতে পারছো তো? মেটেরিয়ালটা দেখো, একদম বি প্লাস কাতানের ওপর আছে, দারুণ সুন্দর কালার, জাস্ট দেখুন।
1195, ফটাফট বুকিং করবেন। এখনো পর্যন্ত যদি লাইভ শেয়ার করেন না বা পেজটা ফলো করেনি, একটু পেজটা ফলো করতে হবে। ভীষণ ভালো দেখতে, একদম বালকে নিয়ে নাও, বাড়িতে বিয়ে আছে, একদম বালকে নিয়ে নাও। অসাধারণ কালারটা। And just see the overall look, ভীষণ ভীষণ এলিগেন্ট, এক্সক্লুসিভ। SAAJKOTHA BOUTIQUE মানে পিওরের একটা স্বাদ পাবে, বাট সেমি পিওরের দামে, তাই তো? হ্যাঁ কি না বলো? এন্ড কারা কারা অলওয়েজ লাইভে দেখা থাকো একটুখানি জানিও তো। দেখো, ঠিক আছে, পরের কালারটা দেখো, নেক্সট কালার দেখো, ব্লু। এটার সাথে ব্লু মানে আমার একটা মনে হয় কি, ব্লু মানেই নয় হচ্ছে purple wine blouse, otherwise customise একটা মাস্টার্ড গোল্ডেন কালার ব্লাউজ, অসাধারণ লাগবে গো। আর আমার দিদিরা অলওয়েজ বিউটিফুল, সব সময় তাদের ভালো লাগবে। অ্যান্ড আমিও দেখতে চাই তোমাদের কেমন লাগে। অবশ্যই যারা পারচেস করছেন, যারা নিচ্ছেন, অবশ্যই কিন্তু শাড়ি পরে ফটো শেয়ার করবেন। বিউটিফুল ওয়ান দেখুন। অ্যান্ড আজকে লাইভটা কেমন লাগলো? দুপুরে 3:15-র সময় থেকে 3:30 চলে আসি, যারা থেকেছো অবশ্যই বলবে ভীষণ ভালো। দেখো এটা same price only and only আপনাদের সবার জন্য 1195 টাকা। চলো পরেরটা দেখাই। নেক্সট ওয়ান is, इस कलर को मैं क्या बताऊं, क्या क्या कलर का टोनिंग जैसे দেখুন, জাস্ট টোনিংটা দেখুন, green, golden and brownish red. Wow, green, golden and brown. স্বাদে বলছে না যে একদম পিওরের স্বাদ পাবেন, এই সেম টু সেম যদি একদম পিওর সিলভার সার্টিফাইডের উপর হয়, আপনারা সবাই জানেন দাম কত হয়, 8,000 9,000 থেকে স্টার্টিং, বাট একদম সেম জিনিসটা সেমিতে পাচ্ছেন। অসাধারণ লাগছে, ভীষণ ভালো দিদিরা, জাস্ট লুটে নাও, লুটে নাও, অসাধারণ। অবশ্যই কিন্তু পেজটা ফলো করে আমাকে বলো কেমন লাগছে, একটা করে টুকুস করে লাভ এন্ড কেয়ার দিয়ে দিও। দেখো ভীষণ দারুণ, ঠিক আছে। এন্ড লাস্ট কালারটা একদম শো স্টপার কালার দিয়ে শেষ করব, যেটা না হলে KATAN ইনকমপ্লিট অলওয়েজ। কালারটা দেখো, পার্পলের সাথে রয়্যাল ব্লু এর ডুয়েল টোন, অসাধারণ একটা বর্ডার পাচ্ছ। এন্ড বুটাসটা জাস্ট চেক আউট করো, আউটস্ট্যান্ডিং দেখতে। আজকের কালেকশনটা কেমন লাগলো? অ্যান্ড কালকেও কিন্তু আমরা কাঞ্জিভারমের একটা ভিডিও পোস্ট করেছি। মানে এইসব ভিডিও থেকে যে এতটা ভালোবাসা পাবো তোমাদের আমি না বুঝতে পারিনি সত্যি। অনেক হয়তো দেরি করে ভিডিও পোস্ট করা শুরু করলাম, তার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু হাতে পেয়ে অবশ্যই জানাবেন কেমন লাগছে আজকের কালেকশন। আশা করি এটার কালেকশনটাও আপনাদের ভালো লাগবে। ফটাফট বুকিং করবেন। অ্যান্ড যারা এখনো পর্যন্ত পেজটাকে আবারও বলছি ফলো করেননি, একটু ফলো করে নেবেন। ডেইলি লাইভে আসে অ্যান্ড বুকিং নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া আছে। নমস্কার।